পাকিস্তানের তিনটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। প্রিয় দর্শক, বুধবার রাতে পাকিস্তানের কোটলি, ভাওয়ালপুর এবং মুজাফফরাবাদ এলাকায় ভারত এই ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ভারত সরাসরি পাকিস্তানকে হুমকি দিয়ে দিয়েছে এবং যুদ্ধের জন্য তাদেরকে স্বাগত জানিয়েছে। এই যুদ্ধের ফলে ভারত এবং পাকিস্তান যেভাবে এখন আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে যাচ্ছে, এর ফলে সামরিক এবং বেসামরিক জনগণ যেভাবে আহত নিহত হচ্ছে এবং নিহত হবে, ভবিষ্যতে এর সম্ভাবনা এবং এর ভয়াবহতা কোথায় গিয়ে ঠেকে সেটা এখন অনুমান করাও অনেক কঠিন। আপনারা জানেন যে এই হামলাকে কাপুরুষোচিত আখ্যা দিয়ে পাকিস্তানের জনসংযোগ অধিদপ্তর বলছেন যে এটি পাকিস্তানের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। আসলে পাকিস্তানের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত এটা বলার কোনো অপেক্ষায় থাকে না। কাশ্মীর যে পেহেলগামে পর্যটকদের উপর যে হামলার জেরে ভারত পাকিস্তানের উত্তেজনা যে এখন নতুন মাত্রায় পৌঁছেছে, এর ফলে Bangladesh এর জাতীয় ঐক্য নাগরিকের যে ডাক এসেছে যে এখন এই মুহূর্ত থেকে Bangladesh এর সকল দল অর্থাৎ প্রত্যেককে এখন জাতীয় নাগরিক এবং ঐক্যের মাধ্যমে এক থাকতে হবে এবং ভারত পাকিস্তানের সাথে কোনো প্রকার যুদ্ধে জড়ানো যাবে না, উস্কানিমূলক কোনো কাজ করা যাবে না। আপনারা জানেন ভারত একটা মিথ্যাবাদী রাষ্ট্র, তাদের গণমাধ্যম নাগরিক হতে শুরু করে এদের প্রত্যেকটি শিরা উপশিরায় এরা মিথ্যা মিথ্যা আর মিথ্যা ছাড়া কিছুই জানে না। তাই এই সময় তারা এই মুহূর্তে ভারত কি করতে পারে, তাদের পত্রিকাগুলো, মানুষগুলো, জনগণগুলো বিশ্ববাসীকে ভুল বোঝানোর জন্য তারা বলতে পারে যে পাকিস্তান Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে ভারতে আক্রমণ চালাচ্ছে এবং এই মিথ্যা আশ্রয় থেকে বাঁচার জন্য ডক্টর ইউনূসের সরকার এই এখন থেকে এই মুহূর্ত থেকে তাদেরকে সীমান্ত প্রত্যেকটি জায়গায় পাহারা রাখতে হবে এবং গণমাধ্যমগুলিকে সত্য তথ্য প্রকাশের জন্য তাদেরকে অনুরোধ করতে হবে যে Bangladesh এর যে গণমাধ্যম মিথ্যা তথ্য প্রচার করবে, ভারতের তাবেদারি হয়ে কাজ করবে, সাংবাদিকরা টিভি টকশোতে কাজ করবে, প্রত্যেককে কঠোর নজরদারির মাধ্যমে আইনের আওতায় এনে এমন শাস্তির ব্যবস্থা করতে হবে যে পৃথিবীতে যে দেশে বসবাস করবে, যে দেশের নাগরিক, তারা যাতে তাদের দেশের বিরুদ্ধে কোনো কথা বলার, যাতে মন্তব্য করার যাতে দুঃসাহসিকতা খুঁজে না পায়। এই মুহূর্তে ডক্টর প্রফেসর ইউনূস মোহাম্মদের সরকার তাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিজিবি প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি অঞ্চল ভারতের সীমান্তে কড়া প্রহরা থাকতে হবে, স্যাটেলাইটের মাধ্যমে তদারকি করতে হবে এবং ভিডিও ফুটেজ এবং সব কিছুর মাধ্যমে সত্য তথ্যগুলো তাদেরকে সংগ্রহ করে রাখতে হবে, যাতে ভারতের অপপ্রচারের বিরুদ্ধে সাথে সাথে সেগুলো ফুটেজগুলো বহির্বিশ্বে জাতিসংঘ শুরু হতে, আল জাজিরা হতে শুরু করে প্রত্যেকটি জায়গায় যাতে পৌঁছানো যায়, ভারত যাতে Bangladesh কে ব্যবহার করে মিথ্যাচারের মাধ্যমে যাতে Bangladesh কে দোষী সাব্যস্ত করতে না পারে, এই ফায়দা যাতে তারা লুকিয়ে নিতে পারে। যেহেতু মায়ানমারের যুদ্ধ হচ্ছে, ভারত এবং পাকিস্তানের যুদ্ধ চলছে, তাহলে এই মুহূর্তে Bangladesh এর সীমান্তগুলোকে কড়া প্রহরা রাখতে হবে, বিশেষ করে সমুদ্র বন্দরগুলোতে কড়া প্রহরা রাখতে হবে। Bangladesh এর এখন এই মুহূর্তে প্রত্যেকটা দলকে এখন জাতীয় ঐক্যের পৌঁছাতে হবে এবং জাতীয় ঐক্যমতের মাধ্যমে একটা শক্তিশালী সরকারকে আরও কিভাবে বেগবান করা যায়, সুনিশ্চিত করা যায়, নিরাপত্তায় জোরদার করা যায়, সে ব্যাপারে জরুরি বৈঠক করে এই সিদ্ধান্ত খুব দ্রুতই নিতে হবে। এখন দলাদলি, ঘষাঘষি, রেষারেষি এবং ব্যক্তিগত আন্তঃকোন্দল কোনো কিছুতে জড়ানো যাবে না। এখন ব্যক্তি স্বার্থ, রাজনৈতিক স্বার্থ সব কিছু বাদ দিয়ে এখন রাষ্ট্রীয় স্বার্থের দিকে সবার আগে এখন Bangladesh কে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। ভারত পাকিস্তানের এই যুদ্ধ সহজে সম্ভবত থামার কথা নয়। আপনারা জানেন, বহির্বিশ্বে যে সকল দেশগুলোতে যুদ্ধ চলছে, তারা কেউই কিন্তু যুদ্ধ থেকে এখন পর্যন্ত কিন্তু নিবৃত্ত থাকতে পারেনি। কারণ যুদ্ধ মানে সংঘাত, সংঘাত মানে হত্যা, নিহত আর বেসামরিক মানুষের জীবন নিয়ে খেলা করা। আর এটা ফায়দা লুফিয়ে নেয় বহির্বিশ্ব, যারা পিছন থেকে মদত দিচ্ছে তারা, এবং যারা ক্ষমতার লোলুপ দৃষ্টিতে নিজেদেরকে আরও বেশি সুসংগত, সুদৃঢ় রাখতে চায়, ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়, তাদের দাবা গুটির অত্যন্ত কঠোর এবং তীক্ষ্ণ চালেরই বহিঃপ্রকাশ। ধন্যবাদ সবাইকে।